আমি সবসময় একটা কথা বলি যে একটা মানুষের বেড়ে ওঠার জন্য তার পারিবারিক শিক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার ব্যক্তি জীবন বলেন কিংবা তার রাজনৈতিক জীবন বলেন কিংবা তার পেশাগত জীবন বলেন না কেন, সেই জীবনে তার পারিবারিক শিক্ষা অনেক বেশি প্রভাব বিস্তার করে। তথাকথিত আন্দোলনে তথাকথিত যে সমন্বয়ক, এদেরকে আমি টুকাই কেন বলি জানেন? কারণ এদের প্রত্যেকের পারিবারিক শিক্ষা নাই বললেই চলে। এই কথিত মাসুদ, মাংস কাটা মাসুদ, হান্নান মাসুদ, টুকাই মাসুদ, টুকাই মাসুদ যখন আন্দোলন চলমান ছিল, তথাকথিত সেই আন্দোলন, সেই সময় একটা মিডিয়া চ্যানেলে সে একটা বক্তব্য দিয়েছিল। চলেন দেখে নেওয়া যাক।
আমাদের গ্রামের মধ্যে সবথেকে ভাঙ্গা ঘরটা এখন আমাদের পুরো ইয়াতে, মানে টিনের ঘর প্রায় বিশ পঁচিশ বছর আগে মাটির সাথে বসে গেছে। বিষয়টা আমার বাবা দশ হাজার টাকা বেতনে চাকরি করেন, মানে চাকরি করতেন, সেখান থেকে রিটায়ার হয়েছেন, এখন পর্যন্ত উনি পেনশনের টাকাটাও পান নাই। অনেকদিন অপেক্ষা করতেন যে পেনশনের টাকা পেলে উনি ঘরটা দিবেন, আর আমরা কেউই প্রতিষ্ঠিত না।
ওর গ্রামের সব থেকে ভাঙা টিনের ঘরটা ওদের, একদম জর্জরিত ঘর। আপনার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন ঘরের ছবিটা। এবং ওর বাবা দশ হাজার টাকা বেতনের চাকরি করতো এবং ওদের কেউ প্রতিষ্ঠিত না, ওর বাবার যে সন্তান কেউ প্রতিষ্ঠিত না। তাহলে কোন আলাদিনের চেরাগ পাইলো গত সাত মাসে বা আট মাসে? ফকিন্নির বাচ্চা এখন প্রাইভেট কার ব্যবহার করে। এই ফকিন্নির বাচ্চা এখন স্যামসাং এর সর্বোচ্চ মডেলের যে mobile phone, smartphone S twenty four ultra সম্ভবত, সেটা ব্যবহার করে, আইফোন ব্যবহার করে সিক্সটিন প্রো ম্যাক্স। আবার অফিসের মধ্যে গিয়া দেখেন কেমন ছবি তুলে আপলোড দেয় যে দেশ গঠন এখান থেকে, মানে লম্বা লেকচার দেয়া, স্ট্যাটাস দেয় অফিসে গিয়া বৈশা। তার অফিস এসি করা রুম, রূপায়ণ টাওয়ার, যে টাওয়ার রাজধানীর সব থেকে বিলাসবহুল বিল্ডিংদের বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম। এই ফকিন্নির পোলারা যখন, আপনার একটা কথা আছে, যখন ফকিন্নির পোলারা হঠাৎ আঙুল ফুলে কলা গাছ হয়, তখন তাদের মন মানসিকতারও না ফকিন্নি থেকে যায় এবং তাদের চালচলন, কথাবার্তার স্টাইল সবকিছু ফকিন্নি থাকে। এই ফকিন্নির পোলা দেখেন দামি দামি পাঞ্জাবি ব্যবহার করে, কিন্তু তার আচার আচরণ, তার চেহারা, তার কথা বলার ধরন সবকিছুর মধ্যে কিন্তু একটা টুকাই টুকাই, একটা বস্তি বস্তি, একটা ছাপড়ি ছাপড়ি ভাব আছে। এদেরকে ভালোবাসায় কথা বলার কোনো প্রয়োজন নাই আমি মনে করছি না। এই ফকিন্নির পোলাকে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে যখন সেই অফিসের ছবিটা ভাইরাল হয়ে যায়, তখন সে বলে সে যে গাড়িটা ব্যবহার করে, যে গাড়ি ব্যবহার করে সে এলাকায় যায়, ফেরিতে করে গাড়ি নিয়ে যায় নোয়াখালীর ভাসানচরে, সেই গাড়িতে যে গাড়িটা কে দিয়েছে তাকে, সে তার জবাবে মিডিয়ার সাথে কথা বলার সময় সে বলেছে জামাতের কোনো এক নেতা, অর্থাৎ তার নোয়াখালী ভাসানচরের কোনো এক জামাতের নেতা তাকে গাড়িটা উপহার দিছে। তুই কে রে ফকিন্নির পোলা মহাজন, তোকে গাড়ি উপহার দেবে? আর তোরা যে জামাতপন্থী, শিবিরপন্থী, তোরা যে জামাত শিবিরের এজেন্ট, এটা লুকায় তোরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলি, সেটা তো প্রকাশ পাইছে। এবং তোদেরকে জামাত শিবিরের তোরা যদি এজেন্ট না হইতি তোদেরকে কেন গাড়ি দিবে?
আসেন সে ভিডিওটা একবার দেখি।
গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টির নেতা আব্দুল হান্নান মাসুদ বলেন, তিনি যে গাড়িতে চলাফেরা করেন সেটি একজন জামায়াতপন্থী ব্যবসায়ীর দেওয়া। তিনি চান হান্নান হাতিয়াতেই রাজনীতি চালিয়ে যান। হান্নান মাসুদ বলেন, তার এলাকায় তিনশো প্রবাসী আছেন যারা একটা গ্রুপ করে নিয়মিত তাকে অর্থ সহায়তা দিয়ে যাচ্ছেন। তারা চান হান্নান হোক হাতিয়ার এমপি।
চিন্তা করেন, ওকে গাড়ি দিছে এবং প্রবাসীরা নাকি ওর হেল্প করে চলার জন্য। কত বড় মিথ্যুক, ওর মতো ফকিন্নি রে টুকাইরে নাকি প্রবাসীরা হেল্প করবে, এবং সে নাকি ওইখান থেকে তারা নাকি চায় তার এলাকার লোকজন তাকে এমপি নির্বাচন করবে। মানে গাছে কাঁঠাল গুফে তেল। যেই দল গঠন করা হয়েছে সেই দলের এখনো নিবন্ধন আসে নাই, নিবন্ধন আদৌ আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। সেই দল বাংলাদেশের যে কোনো জায়গায় নির্বাচন করলে বলে জামানত হারায় ফেলবে। সেই দল থেকে নির্বাচন করে সে নাকি এমপি হবে। আওয়ামী লীগ বিএনপি বাদ, সে এমপি হতে চায়। মানে এ ধরনের ফকিন্নি পোলাদের আসলে কিছু বলার নাই, ঠিক আছে? মারাত্মক লেভেলের ফকিন্নি টুকাই। এরপর ওই যে বললাম পারিবারিক শিক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন বাবা মা তেমন তার সন্তান। যেমন বাবা মা তার সন্তানকে যে শিক্ষাটা দিয়ে বড় করেছে, তার সন্তান সেই শিক্ষা নিয়ে বড় হয়েছে। এই হান্নান মাসুদের ক্ষমতার অপব্যবহার করে তার মা, ভিডিওটাই দেখেন আপনারা ভাই, তারপর আপনারা মন্তব্য করেন।
আমরা আনিমকে সুদিনা বিএনপি সুদিনা আমরা কি আরি
আই আপনারা একার কথা কই কইতেন নি, আন্নে মা এলা নামের কলঙ্ক।
হ্যাঁ ভাই কোন কোন আচ্ছা ঠিক আছে, আমি মাইয়ালা নামের কলঙ্ক।
আন্নে এখানে বেজাল করছে কে প্রথম? মহিলা। মহিলা মহিলা হাত দিছে না, বেজালটা মহিলা করছে না?
চিন্তা করা যায়, একজন বয়োজ্যেষ্ঠ মানুষের গালে সে থাপড় মেরেছে। সে আওয়ামী লীগ বিএনপি কোনো কিছু চুদে না, মানে একটা মহিলা মায়ের জাত, তার মুখ থেকে ধরনের অশ্লীল অশ্রাব্য ভাষা শুনতে আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে না। এই কথা আমি রিপিট বলতেছি, তার মানে আপনারা আমাকে গালিমন্দ করতে পারেন, কিন্তু এই মা, যেই মা কিনা তার সন্তানের ক্ষমতার অপব্যবহার করে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষকে, ভাষান্তর নোয়াখালীর লোকজন এমনিতেই নির্যাতিত নিপীড়িত, তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের উপরে ধরনের অমানবিক নির্যাতন চালাইছে। এটা তো একটা মিডিয়াতে আসছে, এছাড়াও আরো অসংখ্য ঘটনা আছে, এগুলা বলতে গেলে ভিডিও বিশ মিনিটের কথা বললেও শেষ হবে না। তো এই ফকিন্নির বাচ্চারা যখন দেশ পরিচালনার দায়িত্ব পাবে, আপনাদের কি মনে হয়? আওয়ামী লীগ বিএনপি লুটপাট করছে আমি মেনে নিলাম, কিন্তু এই ফকিন্নির পোলারা সাত মাসে ভাঙা জিরো জরাজীর্ণ ঘর থেকে বিল্ডিং বানাইতেছে, অফিস করতেছে এসি রুমে, তারপর আপনার গাড়ি ব্যবহার করতেছে, দামি দামি স্মার্টফোন ব্যবহার করতেছে, দামি দামি পাঞ্জাবি ব্যবহার করতেছে, ঢাকায় ফ্ল্যাট কিনে ফেলছে কয়েকটা, এক একজন কয়েক শত কোটি টাকার মালিক। এদের কাছে যদি আপনার রাষ্ট্র পরিচালনা শাসনভার এদেরকে দেওয়া হয়, এরা কি করবে আপনারা কি বুঝতেছেন এখনো? এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকে নতুন করে বোঝানোর আসলে কিছু নাই।
এ ধরনের টুকাই, এ ধরনের ফকিন্নির বাচ্চারা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে, যতদিন বাংলাদেশের শাসনভার তাদের হাতে থাকবে, ডক্টর ইউনূসের বেষ্টনীতে থাকবে, ততদিন বাংলাদেশ এদেশের আকাশ ভরা তারা। বাকিটা আপনারা বুঝালন। সবাই ভালো থাকেন। আর এই ফকিন্নির বলা যে মিথ্যাচার করছে, তাকে জামাত গাড়ি দিচ্ছে, এটা মূলত জামাত গাড়ি দেয় নাই, এই গাড়ি সে কিনেছে এবং তার অসংখ্য ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক সে। তদবির বাণিজ্য, এছাড়া বন্দর কমিটিতে তার নাম আছে, মংলা না চট্টগ্রাম বন্দর কমিটিতে। ও কি ভাই, ও কে, ওর বন্দর কমিটিতে ওর নাম থাকবে? দেশটা এই তথাকথিত কয়েকটা সমন্বয়ক নামক টুকাই গিলে ফেলেছে। এই গিলা ফেলা দেশ থেকে আপনাদের যদি আপনারা বের করতে না পারেন একযোগে আপনার গণ আন্দোলনের মাধ্যমে, আপনাদের কপালে অশেষ দুর্গতি অপেক্ষা করতেছে। সবাই অপেক্ষা করেন। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দিন যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ।